নমস্কার, ভিলেজ কিচেনের তরফ থেকে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। চলে এলাম প্রতিদিনের মতো আবার আজকে আপনাদের সামনে। কালকে কিন্তু বন্ধুরা গণেশ চতুর্থী, তার যে আজকে এই যে গণেশ জিউ আছে তার যে মেন প্রসাদ লাড্ডু আর "মোদক", আমি আজকে "মোদক" করে আপনাদের দেখাবো। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভিডিওটা আপনাদের দেখতে ভালো লাগবে। আপনারাও বাড়িতে এইভাবে "মোদক" তৈরি করে গণেশজিউকে নিবেদন করে দিতে পারবেন। চলুন বন্ধুরা দেখুন, উপকরণগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। এইখানে যে গুঁড়ো দুধ নিয়েছি, আর খুব সামান্য সুজি নিয়েছি, আর এখানে চিনি আছে, আর ঘি আছে, আর কেশর আছে, মানে যেগুলোকে আমরা জাফরান বলি, আর এলাচের দানা। দেখুন আমি মুখটা ফাটিয়ে কতগুলো এলাচের দানা হালকা করে থেতো করে নিয়েছি। এবার এখানে কিছু কাজু নিয়েছি, ভাঙাচোরা কাজু, সবগুলো গোটা নয়, ভাঙা ভাঙাও আছে, এগুলোকে আমি পেস্ট করে নেব। আর নিয়েছি দেখুন দুধ, দুধটা আগে থেকে আমি জাল করে রেখেছি। আমি কাজু বাদাম পেস্ট করে নিয়ে নিই। বন্ধুরা দেখুন চারপাশে কেমন রোদ, আর পেছনে দেখুন মেঘ পুরো অন্ধকার হয়ে গেছে, দেখুন পুরো কেমন লাগছে। বন্ধুরা দেখুন এই যে কাজু পেস্ট করে নিয়ে এসেছি। আজকে যেটা করব "মোদক" করবো, ওটা কিন্তু আমার কোনো ছাঁচ নেই, আমি হাত দিয়ে ওটা করে দেখাবো আপনাদেরকে। এই যে চামচ নিয়েছি, এই চামচের সাহায্যে ডিজাইন করে আপনাদের দেখাবো। কড়াতে ঘি দিয়ে দেব, 3 চামচ দিয়ে দিলাম। দুধ দিয়ে দেব। দুধটা প্রায় গরম হয়ে গেছে। আমি এই বাটির মধ্যে এই চামচে 4 চামচ দুধ তুলে নিচ্ছি। গরম দুধের মধ্যে দেখুন কেশর দিয়ে দিচ্ছি। এবার দুধের কালারটা দেখুন কত সুন্দর হয়ে গেছে। দেখুন কতটা চিনি দিয়ে দিচ্ছি, এটা প্রায় 50 গ্রাম চিনি আছে, পুরোটা দিয়ে দেবো। কতগুলো এলাচের দানা আমি থেতো করে রেখেছিলাম সেটাও দিয়ে দেবো।
দেখুন দুধটা প্রায় অনেকটা কমে গেছে, এবার গুঁড়ো দুধ দিয়ে দেবো। এইভাবে চামচ দিয়ে বারে বারে নাড়তে হবে কিন্তু। দেখুন গরম দুধের মধ্যে যে আমি গুঁড়ো দুধ দিয়েছিলাম, দেখুন অনেক সময় ঘাটার পর পুরো সবগুলো একদম মিশে গেছে দুধের সঙ্গে, কোনো দলা পাকানা নেই। দুধ ফুটে ফুটে কতটা ঘন হয়ে গেছে। এবার পেস্ট করে যে কাজু বাদাম করে নিয়েছিলাম সেটা দিয়ে দেবো। কতটা সুজি নিয়েছি পুরোটা দিয়ে দেবো। এবার এটাকে এইভাবে নাড়তে হবে যাতে তলায় না বসে যায়। দেখুন দুধের মধ্যে যে কেশর দিয়ে ভিজে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। দেখুন হয়ে গেছে। কড়াটা নামিয়ে নিচ্ছি।
দেখুন ওই প্লেটে ঘি দিয়ে দিচ্ছি, একটু ঘিটা একটু মাখিয়ে নিই। এই প্লেটে নিয়ে নিচ্ছি। একটু ঠান্ডা হয়ে যাক, এখন গরম আছে। দেখুন ঠান্ডা হয়ে গেছে। এভাবে হাত দিয়ে এটাকে আমি গোল গোল করে নিচ্ছি। দেখুন এইভাবে ওপরটাকে বা একটা চামচের পেছন থেকে দেখুন, দেখি এই দিকটা দিয়ে কেমন হয়। এই দিকটা দিয়ে ভালো হচ্ছে একটু। বন্ধুরা দেখুন একটা "মোদক" তৈরি হয়ে গেছে। আপনারাও বাড়িতে এইভাবে তৈরি করে নিতে পারবেন। সবার বাড়িতে তো ছাঁচ থাকে না, যেমন আমার বাড়িতে নেই। বা দেখুন আমি হাত দিয়ে কেমন চামচ দিয়ে করেছি, একটা হয়ে গেছে। আর দুটো করে দেখাবো আপনাদেরকে। বলের মতো করে নিয়েছি। এবার দেখুন এইখানে হাত দিয়ে এটা প্রেস করতে হবে। এবার এইগুলো হাত দিয়ে সমান করে দিচ্ছি।
দেখুন, এই চামচ দিয়ে আবার এই দাগ করে নিচ্ছি। বন্ধুরা দেখুন, আর একটা মোদক তৈরি হয়ে গেল। বন্ধুরা দেখুন, আর একটা করে নিলাম। এইভাবে সবগুলো আমি মোদক তৈরি করে নেব। দেখুন, সব মোদক আমি তৈরি করে নিয়েছি। এগুলো একটু সাইড সাইড করে। বন্ধুরা দেখুন, এই যে কতগুলো হয়েছে, 1 2 3 4 5 6 7 8 9 10টা। হ্যাঁ, 3 3 3 6 3 9 10টা। আপনারা বাড়িতে এইভাবে গণেশজিকে এইভাবে মোদক তৈরি করে নিবেদন করবেন, সত্যি উনি খুব খুশি হবেন। সবার বাড়িতে কিন্তু ছাঁচ থাকে না, তো ছাঁচের মতো হয়তো অতটা আমি সুন্দর করতে পারলাম না, কিন্তু দেখুন হাত দিয়ে কেমন হয়েছে, একবারও খারাপ নয়।
ভিডিওটা এখানে শেষ করছি, এর থেকে আরও ভালো ভালো রেসিপি আপনাদের আমি করে দেখাবো। ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকন আছে প্রেস করবেন। আমি যা যা সর্বপ্রথম রান্না করবো আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরে ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।